মানুষের জীবনে মানে নির্যাতনের চিহ্ন। বাবাকে পায়নি সেই নাবালক শিশু সন্তান, তাকে হত্যা করা, মাকে নির্যাতন, বোনদের নির্যাতন, তেরো বছরের শিশু থেকে নিয়ে শুরু করে যাকে পাচ্ছে তাকে গ্রেপ্তার। আইনের শাসন বলে তো কিছু নেই এদেশে। মামলা হচ্ছে সব আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু অপরাধ করে যাচ্ছে কিন্তু এই ইউনূসের বাহিনী। তার মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে এই জুলাই থেকে যে নির্যাতন চালানো হচ্ছে বাংলাদেশে তা অবর্ণনীয়। আজকে এই এলাকার একই চিত্র। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আর তারা নির্বাচনের নামে প্রহসন। নির্বাচনটা কি হচ্ছে এখানে? কিসের নির্বাচন? নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে, এই পঁচিশ দিন আগেই শেষ। আমাদের উপর অপরাধ দিত যে দিনের ভোট রাতে, আর এরা দিনের ভোট রাত লাগে না, এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট, ভাব করার জন্য এখনই সব ক্ষমতায় চলে গেছে। এই হলো তাদের অবস্থা। অবৈধভাবে ক্ষমতা দখল করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেই কি মাস্টার মাইন্ড দ্বারা আন্দোলন সংগঠিত করা, এটা তো ইনু ডক্টর ইউনূস নিজের মুখেই বলেছে। আর সেখানে এই ক্ষমতা দখল করতে পেরে খুব গর্বিত, লজ্জা হওয়া উচিত তার। একটা জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বশীল সরকারকে হটিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে গর্বের কি আছে? এটা তো ডাকাতি করা। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর প্রত্যেকটা অঞ্চলেরই উন্নতি করেছে, কিন্তু আজকে আমরা কি দেখি, একে একে সব ধ্বংস করে দিচ্ছে। কৃষকদের বিনামূল্যে কৃষি যন্ত্রপাতি দেওয়া, সার বীজের ব্যবস্থা করে দেওয়া, মাত্র দশ টাকায় ব্যাংক অ্যাকাউন্ট খুলবে, উপকরণ কার্ড আমরা দিচ্ছি, যে উপকরণ কার্ড দেখালে যে কোনো মানে যে দোকান সেখান থেকে কৃষি উপকরণ নিতে পারবে বিনা, মানে খুব স্বল্প মূল্যে সারের সারের দাম আমরা কমিয়ে দিয়েছিলাম এবং উৎপাদিত পণ্য যাতে ন্যায্য মূল্য পায় সেই ব্যবস্থাও আমরা করেছি। ছাত্রছাত্রীর জন্য শিক্ষার সুব্যবস্থা আমরা করে দিয়েছি, কিন্তু আজকে সবকিছু ধ্বংস। ছেলে মেয়েদের লেখাপড়ার কোনো অধিকার নাই, প্রত্যেকটা স্কুল কলেজ সবই দখল করে নিয়েছে। শিক্ষকদেরকে চরমভাবে অপমান করা, শিক্ষকদের উপর যেভাবে তারা নির্যাতন, কয়েকদিন আগেও চট্টগ্রামে এক শিক্ষককে যেভাবে অপমান করলো, গায়ে হাত তুললো শিবিরের লোকেরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাই, সারা বাংলাদেশে প্রায় দশ হাজারদের দশ হাজার উপর শিক্ষকদেরকে নির্যাতন চালিয়েছে এবং জোর করে তাদের পদত্যাগ করিয়েছে। এটা কোন কোন ধরনের শিক্ষা? এই সমস্ত ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কি, সেটাই আমরা চিন্তা করি। আর হত্যা তো চলছেই, দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে, যার ফলাফলটা কি এখন আমরা শুনলাম ইউনূস সাহেব একেবারে আমেরিকার আশীর্বাদ নিয়ে ক্ষমতায় এসেছে, খুবই গদগদ এবং দেশ বিক্রি করলো। আর জনগণ কি পেল?
আজকে আমেরিকার ভিসা বন্ধ করে দিয়েছে, আমেরিকার ভিসাও স্থগিত। একের পর এক প্রায় পঁচিশটার উপরে দেশে বাংলাদেশের মানুষের ভিসা বন্ধ। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, যারা নাকি আমেরিকার নাকি চোখের মণি, তারা বলেই বাংলাদেশের জনগণের ভিসা দেওয়াটা স্থগিত করে দিয়েছে। নির্বাচন হতে না হতেই শুরু হয়ে গেছে কমিশন খাওয়া, চাঁদাবাজি। আর সেই সাথে সাথে মুক্তিযোদ্ধাদের যে বীরত্বের কাহিনী, প্রত্যেকটা মুক্তিযোদ্ধা যেসব এলাকায় যুদ্ধ করেছেন সেগুলি রেকর্ড করে সব মানুষকে শোনানো হতো, জানানো হতো যে কতটা আত্মত্যাগ তারা করে গেছেন, কিভাবে এই দেশটা স্বাধীন হলো। এখন একে একে সেগুলো মুছে ফেলে দিচ্ছে। ওগুলি নাকি শুনলে ইতিহাস নাকি মানে পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ যারা কোনো মুক্তিযুদ্ধ করেনি, পাকিস্তানি হানাদার বাহিনীর দালাল ছিল বা তাদেরই কোনো না কোনোভাবে যুক্ত আছে তাদের সাথে সভ্যতার সম্পর্ক, এরা এখন নতুন ইতিহাস লিখবে, নতুন ইতিহাস লিখছে, প্রকৃত ইতিহাস জানতে পারবে না। সোশ্যাল মিডিয়া থেকেও এই ইতিহাসগুলি যাতে সরিয়ে ফেলে সেই চেষ্টা করে যাচ্ছে। তবে এটা শেষ হয় না, এটা তাদের জানা উচিত। এগুলি থেকে যায়, ইতিহাসকে মুছে কেউ পারে না, পারবেও না কখনো। আর মাঝখান থেকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল। মা ছেলে মেয়েদের কাছ থেকে শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, নারীর ক্ষমতায়ন খর্ব করা হচ্ছে, ঘরে ঘরে বিদ্যুৎ নেই, বিদ্যুতের জন্য হাহাকার, গ্যাস নাই, এমনকি কৃষক সার পায় না, দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, আর আইনের শাসন বলে তো কিছু নেই। যে যার ঘরে যখন তখন ঢুকতে পারবে, মারতে পারবে, লুট করতে পারবে, চুরি করতে পারবে। আর লুটের কথা কি বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই তো গণভবনে যে লুট করেছে। আমার যত কাগজপত্র, যা জুয়েলারি, সোনা দানা গহনা বা যা ছিল সবই তো লুট করে নিয়ে গেছে সে। এখানে তো আমার একা না, আমি আমার বোন, আমাদের বাচ্চাদের সব ছিল। এমনকি লকার ভেঙে আমার নানি, দাদি, মা সহ আমাদের যত গহনাগাটি যা ছিল তাও ইউনূস সাহেব লুট করে নিয়ে গেছে। লুট করতে জানাটাই আর লুট করে পয়সা বানানো, এটাই তো তার চরিত্র, এটা সেটা প্রমাণ করেছে। আজকে আমাদের উপরে দোষ দেয়। আমি দু হাজার চব্বিশ সালে প্রথম হত্যাকাণ্ডের শিকার হয় কে? সে ঢাকা কলেজের ছাত্রলীগের ছেলে সবুজ আলী, তাকে নির্মমভাবে মারে। নাজমুল হোসেন, আমাদের উনষাট নাম্বার ওয়ার্ড আওয়ামী লীগের মানে স্বেচ্ছাসেবক লীগের, সে ঢাকা দক্ষিণ। নূর নূরে আলম, আঠারো নং ওয়ার্ড শ্রমিক লীগ গাজীপুরে। সুমন, একষট্টি নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ ঢাকা দক্ষিণ। হামিদুল ইসলাম জুয়েল মোল্লা, গাজীপুর যুবলীগ। এই জুয়েলরে তো পা বেঁধে ঝুলিয়ে রেখে মেরেছে। আমি কিন্তু সেই একুশে জুলাই পর্যন্ত যে হত্যাকাণ্ড, সেই সেই নামগুলি বলে যাচ্ছি। মোহাম্মদ রোমান, আওয়ামী লীগ, ঢাকা। বাকের মিয়া, তার পিতার নাম ইউনুস মোল্লা, আঠারো নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগ। সৈয়দ জহিরুল ইসলাম, তাকে হত্যা করেছে টিপু, শিবপুর, নরসিংদী। এই জহিরুল ইসলাম এবং টিপু দুজন, এদেরকে মমিনুল ইসলাম, মানে সেই জুলাই পনেরো থেকে এই একুশের মধ্যে এদেরকে হত্যা করা হয়েছে। সে ব্যাপারে তো কোনো কথা আমরা শুনি না। আর সেই সাথে অগ্নিসন্ত্রাস, এই জুলাই মাসের একুশ তারিখের মধ্যেই যে অগ্নিসন্ত্রাসগুলি শুরু করলো, বিটিভি ভবন তার একচল্লিশটা কক্ষ, সাতারোটা গাড়ি পুড়িয়ে দিয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরে পঁয়তাল্লিশটি গাড়ি ও ভবন আগুন দিয়ে পুড়িয়েছে। সেতু ভবনের একান্নটা গাড়ি পুড়িয়েছে এবং ভবন পুড়িয়েছে। টিকাদান কর্মসূচি ইপিআই ভবন, সেখানেও হামলা করে করে মহাখালীতে এটা উপস্থিত, সেখানেও ধ্বংসযজ্ঞ চালায়। মেট্রো রেল ফার্ম গেট যে স্টেশন, সেখানে আগুন দেয়। হানিফ ফ্লাইওভার শনির আখড়া, সেখানে আগুন দেয়। এমনকি চানখার পুল, সেখানেও আগুন দেয়। এলিভেটেড এক্সপ্রেসওয়ে মহাখালী, সেখানে আগুন দেয়। বাংলাদেশ বিজ্ঞান গবেষণা কেন্দ্র পিবিআই, সেখানেও আগুন দিয়ে হামলা করে বা আগুন দেয়। ধান সেটা ধানমন্ডিতে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর পঁয়ত্রিশটা গাড়ি অগ্নিসন্ত্রাস করে, পুড়িয়ে দেয় বিল্ডিংয়ে। সেখানে যে সারা বাংলাদেশের দুর্যোগ আসলে পুরো ঘরটা কম্পিউটার এবং ডাটাবেস সবকিছু করা থাকতো, এবং যখন যেখানে আবহাওয়ার তথ্য সঙ্গে সঙ্গে চলে আসতো। তো সম্পূর্ণ জিনিসটা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আমি নিজে যেয়ে দেখে এসেছি। ডাটাবেস সেন্টার যেটা মহাখালী, সেখানেও আগুন দেয়। করোনা হাসপাতাল আমরা করেছিলাম মহাখালীতেই, কোভিডের সময় কোভিড হাসপাতাল, সেই হাসপাতালটা সম্পূর্ণভাবে করোনা রোগীদের জন্য মানে চিকিৎসা দেওয়া হতো, সেটা আগুন দিয়ে পোড়ায়। এমনকি পুষ্টি ইনস্টিটিউট, পুষ্টি ইনস্টিটিউট বেশিরভাগই তো গবেষণা চলতো। আমরা তো মানুষের যেমন খাদ্য নিরাপত্তা দিয়েছি, পুষ্টি নিরাপত্তা দিয়েছি, মানুষের আয়ুষ্কাল বেড়েছে, আমরা তো মানুষের কল্যাণে কাজ করেছি। এই প্রতিষ্ঠানগুলি তো আগুন দিয়ে দিয়ে পোড়ানো, হাসপাতাল সেগুলিও পোড়ানো, এটা কোন ধরনের কথা? এমনকি সেই যশোরে হোটেলে আগুন দিল, সেখানে প্রায় প্রায় পঞ্চাশ ষাট জন মানুষ সেখানে পুড়ে মারা গেল। নরসিংদীতে গাজী ইন্ডাস্ট্রি, টায়ার ইন্ডাস্ট্রি, সেখানে আগুন দিয়ে সেখানে তো প্রায় দেড়শোর উপর লোক মারা গেছে। তো এদের কি, এরা কি, এদের কি পরিবার আছে না? আমার প্রধানমন্ত্রী মোটর কেডের যে পাইলট মোটর সাইকেল নিয়ে যে সামনে থাকে যাত্রাবাড়িতে, তাকে মেরে ওই ব্রিজের কাছে ফেলে রেখেছিল, সে ডিউটিতে আসে না কেন? খোঁজ নিতে যেয়ে দেখা গেল ইউনূসের বাহিনী তাকেও মেরে ফেলেছে। আর চোদ্দ জুলাই আবু সাইদ রাবার বুলেট লেগেছিল তার, কিন্তু ভিসির বাড়িতে সেখানে আগুন দেওয়া হয়, সেখানে তো ভিসি সহ সবাই পুড়েই মারা যেত। আর কাজেই সেখানেও আগুন দেওয়া হয়েছিল। আর সে আবু সাইদ যে সরিয়ে নিয়ে গেল, কিন্তু তাকে হাসপাতালে নেয়নি। কিন্তু এখানেই তো রহস্য যে তাকে হাসপাতালে নিল না কেন, কয়েক ঘন্টা পরে হাসপাতালে নিল। আমার বিরুদ্ধে মামলায় তার বাপ এসে সাক্ষী দিল, তার মাথা, মাথার পিছনে নাকি গুলি এবং রক্ত পড়ছিল। আর প্রসিকিউটর পাশ থেকে বলে দেয়, পিছনে না, পিছনে না, সামনে বলেন, সামনে বলেন। এই হলো সাক্ষীর অবস্থা। হ্যাঁ, আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে, কিন্তু বাংলাদেশে কি ন্যায় বিচার আছে? আইনের শাসন নাই, ন্যায় বিচার নাই। তাদের ইচ্ছা মতো মামলা, ইচ্ছা মতো সাজা। চার হাজার আশি কাঠা জমি পূর্বাচলে নিয়ে ইউনূস সাহেব ব্যবসা ফাঁদায় বসছেন, এই ব্যবসা করে যাচ্ছেন। আর দশ কাঠা জমি আমি কিনলাম কেন? আমি তো কোনো অনিয়ম করে কিনিনি। আমার একুশ বছরের জেল, আর আমার ছেলে মেয়ে রেহানা, রেহানার মেয়ে, আমরা সবাই জেল। কেন দশ কাঠা করে জমি কিনে মহা অন্যায় আমরা করে দিয়েছি, কাজে সব সবারই জেল হলো। তাহলে চার হাজার কাঠা জমির মালিকের কি হবে? আওয়ামী লীগের নেতাকর্মীদের যে একের পর এক বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে, এর কোনো বিচার নাই। মব সন্ত্রাস করে করে প্রত্যেকটা মানুষের জীবনটাকে অতিষ্ঠ করে তুলেছে। মানুষকে খেতে দিতে পারে না, একটার পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ, গার্মেন্টস অর্ডারগুলি বিভিন্ন দেশে চলে যাচ্ছে, যেখানে গার্মেন্টস রপ্তানিতে বাংলাদেশ দ্বিতীয় স্থানে অধিকার করেছিলাম আমরা, সব রকম সুযোগ সুবিধা করে দিয়েছিলাম, আজকে সেটাও শেষ করে দিয়েছে। যেখানে বেকার যুবকরা তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছি, সারা বাংলাদেশে ঘরে ঘরে বিদ্যুৎ, ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি, hi tech park, digital park, computer training, computer training এবং ইনকিউবেশন সেন্টার, প্রত্যেকটা স্কুলে কম্পিউটার ল্যাব, প্রযুক্তি জ্ঞান সম্পন্ন তরুণ সমাজ গড়ে উঠবে যারা ভবিষ্যতে দেশকে আরো উন্নত করবে। দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবো, সেইভাবেই আমরা জনশক্তি তৈরি করছিলাম শিক্ষায় দীক্ষায় সব দিক থেকে। বিনা পয়সায় বই, প্রত্যেকটা ছেলে মেয়ে বৃত্তি উপবৃত্তি আমরা দিতাম, আজকে সেগুলো তো ঠিক মতো দিতে পারছে না, সবই বন্ধ। তাহলে এরা কি দেশ চালাচ্ছে? কি খালি টাকা বানাচ্ছে, টাকা পাচার করছে। আর ওই ইলিগাল ছিল, এখন ইলেকশনের নামে একটা প্রহসন করে জনগণের ভোটটা চুরি করে সেটা দিয়ে দেখাবে এখন তারা খুব লিগ্যাল হয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষ সেখানে কি পাবে? আজকে যদি ভোট দিতে যায়, সেখান থেকে ভোট দেওয়ার পরে যে তাদেরকে মব সন্ত্রাস করে মেরে ফেলা হবে না বা নির্যাতন করা হবে না, তার কোনো গ্যারান্টি আছে? এরা তো সবই পারে, যত্র তত্র যেখানে সেখানে আগুন দিয়ে জ্বালানো, পোড়ানো, বোমে হামলা, এটাই তো তাদের চরিত্র। আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের নির্বিচারে হত্যা করা হচ্ছে, আহত করা হচ্ছে, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, হাঁস মুরগি, গরু, মাছের খামার সবই লুটপাট, সবই ধ্বংস করে দিচ্ছে। পিতাকে না পেয়ে ছেলেকে মারবে, নাবালক ছেলেও রেহাই পাবে না। প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। এ অবস্থা তো একটা দেশ চলতে পারে না। আমাদের অপরাধটা কি? দেশ স্বাধীন করা? তাই দেশকে অর্থনৈতিকভাবে উন্নতি করেছি। তাদের প্রভু দেশ পাকিস্তানের থেকে আমাদের অর্থনীতি অনেক অনেক বেশি শক্তিশালী। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল, সারা বিশ্বে তেত্রিশ স্থান। আমাদের মাথা পিছু আয় আমরা দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলার উন্নীত করেছি। দু হাজার তেইশ সালে আমাদের প্রবৃদ্ধি সাত দশমিক দুই পাঁচে আমরা উন্নীত করেছিলাম। জনগণের তো খাবারের কষ্ট ছিল না। ভূমিহীন গৃহহীন আট লক্ষ পরিবারকে আমি বিনামূল্যে আধা পাকা ঘর, দুই কামরা, বসার জায়গা, স্যানিটারি ল্যাট্রিন, বিদ্যুৎ, পানি সবকিছু দিয়ে তাদেরকে বিনা সুদে ঋণ দিয়ে নিজেদের জীবন জীবিকা গড়ে তোলার ব্যবস্থা করেছি। এক প্রত্যেকটা গ্রামকে শহরে উন্নীত করা, গ্রামের পরিবারকে আমার বাড়ি আমার খামার, পল্লী সঞ্চয় ব্যাংক করা এবং তাদেরকে ঋণ দিয়ে তারা যেন নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে, উৎপাদন করতে পারে। এবং কেউ যদি দুশো টাকা জমাতে পারে তাকে সরকারের পক্ষ থেকে আরো দুইশো টাকা দিয়ে তার একটা মূলধন করে সে যেন আর কারোর উপর নির্ভরশীল না হয়, আত্মমর্যাদাশীল, আত্মনির্ভরশীল হয় প্রতিটি পরিবার, সেভাবে আমরা দেশকে কাজ করে যাচ্ছিলাম। সার্বজনীন পেনশন আমরা সিস্টেম চালু করেছিলাম। এই সার্বজনীন পেনশনে একেবারে দিন মজুর থেকে শুরু করে উচ্চ বিত্তরা প্রত্যেকের জন্য চারটা ধাপে আমরা এই পেনশনের ব্যবস্থা করে দিয়েছিলাম, যে কোনো মানুষ যেন আর ওই ভাতা বা কোনো কিছুর উপর নির্ভরশীল হতে না পারে, তাদের জীবন মান যেন উন্নত হয়। সারা বিশ্বে বাংলাদেশের উন্নয়নের রোল মডেল ছিল। আজকে এই বাংলাদেশটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এটাই হচ্ছে সব থেকে দুঃখের বিষয়, এটাই হচ্ছে সব থেকে কষ্টের বিষয়। আজকে মানে আমি আর কি বলবো যে এইভাবে আমাদের দেশটাকে ধ্বংস করে দিল। কাজে এই জল্লাদের হাত থেকে দেশটাকে রক্ষা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে এক হয়ে নামতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে। প্রত্যেকটা মানুষকে আপনার এলাকায় কি কি উন্নতি করেছি সেই বিষয়টা যেমন বলতে হবে, পাশাপাশি আবার আমরা ভবিষ্যতে দেশকে আরো উন্নত করতে চাই, এই অন্ধকার যুগ কেটে আলো ফিরে আসুক সেটাই আমরা চাই। এটাই আমাদের।